লাল টুকটুকে তরমুজ চেনার উপায়। তরমুজ দেখে বোঝা মুশকিল ভেতরে কেমন হবে। তাই ফলটি কিনতে গেলে বেশিরভাগ মানুষই ভাগ্যের উপর পুরো বিষয় ছেড়ে দেন কিংবা দায়িত্ব দেন বিক্রেতার কাঁধে। কেউ তরমুজ কিনে জিতে যান, কেউ বা ঠকে যান। তবে ছোটখাটো কিছু বিষয় খেয়াল রাখলে কিন্তু লাল তরমুজ সহজে খুঁজে পাওয়া যায়। কিভাবে বাজারে গিয়ে একটি ভালো মানের লাল রঙের তরমুজ খুঁজে বের করবেন, চলুন জেনে নেওয়া যাক। বাজারে সাধারণত দুই ধরনের তরমুজ দেখতে পাওয়া যায়, একটি সম্পূর্ণ সবুজ, আরেকটি ডোরাকাটা। এই দুই ধরনের তরমুজের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় খেয়াল রাখবেন। তরমুজের আকার। বাজারে গিয়ে এমন একটি তরমুজ পছন্দ করুন যা আকারে বেশি বড়ও নয়, ছোট নয়। মাঝারি সাইজের তরমুজ খুঁজে সেটি হাতে নিয়ে আনুমানিক ওজন বুঝতে চেষ্টা করুন। যদি আকৃতির তুলনায় ওজন বেশি মনে হয়, তাহলে বুঝবেন এই তরমুজই আপনার জন্য পারফেক্ট, কেননা যেসব তরমুজ প্রাকৃতিকভাবে পেকে লাল বর্ণ ধারণ করে রসে পূর্ণ হয়ে যায়, সেগুলো আকারের তুলনায় বেশি ভারী হয়ে থাকে। তরমুজের বোটা। তরমুজ কিনতে গেলে এর বোটার অংশ খেয়াল করুন। পাকা তরমুজের বোটা হবে বাদামি। অতিরিক্ত পাকা হলে এই বোটা খসে পড়ে যেতে পারে, কিন্তু কাঁচা তরমুজের বোটা থাকবে সবুজ রঙের। তাই লাল তরমুজ কিনতে চাইলে সবুজ রঙের বোটা আছে এমন তরমুজ ভুলেও কিনবেন না। তরমুজের গায়ে আঘাতের শব্দ। কেনার আগে তরমুজের গায়ে হালকা আঘাত করুন। যদি ট্যাপ ট্যাপ শব্দ হয় তাহলে লাল না হওয়ার সম্ভাবনাই বেশি। আর যদি ড্যাপ ড্যাপ শব্দ হয় তাহলে তরমুজটি লাল হওয়ার সম্ভাবনা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তরমুজের গায়ের রং উজ্জ্বল ও গা রঙের তরমুজ কাঁচা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অন্যদিকে যে তরমুজের রঙে একটু হলদেটে ভাব রয়েছে তা লাল হওয়ার সম্ভাবনা বেশি, কারণ মাটিতে বেশি সময় ধরে সূর্যের আলোয় থেকে পাকার সুযোগ পাওয়ায়। এ ধরনের তরমুজের বেশিরভাগই লাল হয়। তবে এই রং যদি সাদা হয় তাহলে বুঝবেন তরমুজ পাকার আগেই তা তুলে ফেলা হয়েছে। পাকা তরমুজের আরেকটি বৈশিষ্ট্য হল এতে চাপ দিলে খানিকটা দেবে যাবে। ভেতরে পানির পরিমাণ বেশি থাকায় এমনটা হয়ে থাকে বলে বিক্রেতারা মনে করেন। তরমুজ কাঁচা থাকলে চাপ দিলে দেবে যাবে না, শক্ত অনুভূত হবে। এই টিপসগুলো মাথায় রাখলে খুব সহজেই আপনি পাকা লাল তরমুজ কিনতে পারবেন। এরপরও দ্বিধাদ্বন্দ্বে থাকলে বাজার থেকে তরমুজের খানিকটা অংশ কেটে দেখতে পারেন। এতে তরমুজ কৃত্রিমভাবে লাল রঙের কিনা তাও বুঝতে পারবেন। কৃত্রিমভাবে লাল রঙের হলে তরমুজের গায়ে ইঞ্জেকশনের ফুটোর চিহ্ন থাকবে। এ ধরনের তরমুজ এড়াতে এর গায়ে কোনো ফুটো আছে কি না অবশ্যই দেখে নিন।
আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।